হ্যালো বন্ধুরা, একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বারোই জানুয়ারির ভিডিও নিয়ে চলে এসেছি। রোজই এডিট করতে বসবো বসবো করে আর বসা হচ্ছে না। তো বারোই জানুয়ারি গেছিলাম গুডলেদের অফিসের পিকনিক নৈহাটি নাইস পার্কে। তো দেখো অনেক ভোরেই উঠেছি, অনেক ভোরের ট্রেন ছিল। তো এখানে দেখো আমি উঠে মোটামুটি রেডি হওয়া শুরু হয়ে গেছি, কিন্তু তখনও এখানে তোজো আর ওর বাবা শুয়ে, আর এখানে আমি রেডি হওয়া শুরু করে দিয়েছি। আর বাইরে তো ভীষণ কুয়াশা ছিল, সকালের ওয়েদারটা ন্যাচারালি দেখা হয় না, বাট সেদিনকে দেখে ভীষণ ভালো লাগছিল। আর এখানে আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আমাকে কেমন লাগছিল অবশ্যই তোমরা জানিও। আর এই যে শীতের সকালে প্রথম রোদ, মানে দেখেই মনটা একদম মানে মুগ্ধ হয়ে যাচ্ছিল। আর এই দেখো আমরা ট্রেনে অলরেডি উঠে পড়েছি। ট্রেনে সেদিন ছিল মারাত্মক ভিড়, একে তো সানডে, দ্বিতীয়ত নৈহাটির বড়মার ভিড়। তো মোটামুটি এদিক ওদিক করে সবাই বসতে পেরেছি। তারপরে এই ট্রেন থেকে নেমে আমরা দেখতে পেয়ে গেলাম আমাদের তোজোর ভাই। তোজোর ভাই বলছি তার কারণ হচ্ছে এখানে হনুমান, তাই জন্য। তো ও তো একটা ল্যাজকাটা হনুমান, হ্যাঁ তাই জন্য। তো মোটামুটি আমরা নৈহাটিতে নেমে এবারে কোন দিকে যেতে হবে সেটা দেখে শুনে আমরা টোটো গাড়িতে উঠে পড়েছি। এত সুন্দর সর্ষে ক্ষেত, গ্রামের দিকে গেলে অ্যাকচুয়ালি বেশি দেখা যায়। আর এই যে আমাদের গন্তব্যস্থল নাইস পার্ক, অসাধারণ গেটের যে মানে দৃশ্যটা ছিল। আর ঢুকতেই দেখলাম বেশ সুন্দর সাজানো, যেহেতু সবে সবে নিউ ইয়ার আর ক্রিসমাস গেছে। আর ভেতরটাও ছিল অপরূপ সুন্দর, একটা স্টেজ করা ছিল, গান হচ্ছিল, নাচা যাবে এই জন্য। তো আমি তো গানগুলো দিতে পারিনি, তার কারণ হচ্ছে যে কপিরাইটের প্রবলেম। আর এটা ছিল পিকনিকের প্রচুর ভাগ ছিল, তো এটা ছিল গুডলুদের অফিসের ভাগ। তো আমরা সবাই মিলে বসে আছি, সবাই এখনও এসে পৌঁছায়নি। তো এখানে রান্নাবান্নার কাজ চলছে। আর তো যে ওর বন্ধু বান্ধব খুঁজে খেলা শুরু করে দিয়েছে, ওর যা কাজ। আর আমি এখানে এই যে বৌদির সাথে গল্প করছিলাম। তো মোটামুটি আমি সবাইকে চিনে গেছি, প্রায় দু তিনবার তো গেলাম একসাথে পিকনিকে, তাই তাই জন্য। আর এখানে ছিল দেখো যে তোমার তাজমহল ছিল আর ইন্ডিয়া গেট ছিল। আমার গলার অবস্থা ভীষণ খারাপ, কষ্ট হচ্ছে বলতে। আসলে এই সিজনটা খুব খারাপ, মানে ঠান্ডা যাওয়ার সময়টা গরম পড়ছে। তো যাই হোক একটু ঠান্ডা লেগে গেছে। আর এখানে যে আমি আর গুডলে। আর একটা জিনিস দেখে ভীষণ ভালো লাগলো, চতুর্দিকে প্রচুর ফুলের গাছ, নানান রকমের ফুল, কালারিং ফুল, এবং ফুলগুলো বেশ বড় বড়। আর এখানে লেখা রয়েছে I love nice park. মোটামুটি এক পর্ব ঘুরে এসে আমরা ব্রেকফাস্ট করতে বসে গেছি, কাবলি ছোলা, নানপুরি, মিষ্টি। তো মোটামুটি সবাই মিলে খাওয়া দাওয়া করছি, ভীষণ মজা হচ্ছিল। আর এখানে ছিল একটা গেম জোন, যেটা তো তোজো দেখেই অস্থির, খেলতেই হবে এক্ষুনি। তো এখানে দেখো ওকে নিয়ে এসেছি, তো ও তো ভীষণ মজা পেয়েছে, ওর একদম খুব ইচ্ছা ছিল এরকম একটা বাইক রাইডও করবে। তো তারপরে এবার চলে এসেছি বোটিংয়ে আমরা। তো এটাও ভীষণ ভালো লেগেছে, কিন্তু এতটাই সেদিনকে রোদ ছিল যে আমরা ভুলেই গেছিলাম যে এটা শীতকাল না এটা গরমকাল। মানে প্রচণ্ড কষ্ট হচ্ছিল গরম। তো তারপরেও দেখো ঘুরতে এসেছি যখন, মিস করা তো যাবে না, কবে আবার আসবো। তো এই যে আমরা, আর আমি তো বেশ নায়িকা হয়ে গেছি আর কি। তো যাই হোক, এখানে দেখো বৌদি রয়েছে। বৌদি বলতে ইনি হচ্ছেন গুডলেদের যে দোকানে গুডলে কাজ করে সেই দোকানে ম্যানেজারের বউ। ভীষণ সুইট, বৌদির সাথে আমার বহুদিনের আলাপ। তো এই যে এখানে বৌদির মেয়ে আর আমি, মানে আমি তো জানোই ভীষণ চাইল্ডিশ, আমি ওদের সাথে পুরো চাইল্ড হয়ে যাই। তো এখানে আমার ছেলে স্লিপ চড়ছে আর আমি ওখানে ঢেকি চড়ছিলাম। আর এটা ছিল বাহুবলী সেলফি স্পট যাকে বলে, এখানে সবাই ছবি তুলছে। তো আমরা এবার কেন বাদ যাই, আমরাও সবাই মিলে এসে এখানে একটু ছবি তুললাম। তারপরে ডাক পড়লো চিকেন পকোড়ার, তো চলে গেলাম দৌড়ে দৌড়ে চিকেন পকোড়া খেতে। তো চিকেন পকোড়া খেয়ে আবারও বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। তো ডেকোরেশনটা চারপাশের ভীষণ সুন্দর ছিল, মানে প্রচুর সেলফি জোন ছিল। আর ফুল তো তোমাদের আগেই বললাম, মানে ফুলগুলোর এক একটা সাইজ মানে আমার একটা হাতের মুঠোর থেকেও বড়। আর এটা হচ্ছে ভূত বাংলো, তোমরা আওয়াজটা শোনো। আমরা এই ভূত বাংলোটায় ঢুকে তো ভীষণ ভয় পেয়েছি, কারণ বুঝিনি যে এতটা ভয়ঙ্কর হতে পারে। তো যাই হোক, তারপরে এখানে দেখো যেটা ডান্স ফ্লোর যেটা ছিল সেখানে গুডলেদের দোকানে সবাই মিলে বেশ মজা করছে। তোজোকে বলছে একটু নাচো, তোজো তো লজ্জা পেয়েই একদম অবস্থা খারাপ। তো যাই হোক, নাচানাচি শেষ করে আমরা চলে গেছি খেতে। খাবার ছিল মাটন বিরিয়ানি, চিকেন চাপ, মিষ্টি। আর তোজোকে আগে খাইয়ে দিয়েছিলাম, ও তো এসব অতটা পছন্দ করে না, মোটামুটি খাইয়েছি। আর এখানে এই যে আমি খাচ্ছি, আমাদের তো ফেভারিট খাবার যাকে বলে। আর তারপর এটা ছিল একটা কেভ ছিল, ওই পার্কে যাওয়ার জন্য কেভ। তো সেই কেভের ভেতরে লাইটিংটা সন্ধেবেলায় ভীষণ ভালো লাগছিল, সেটাই একটু তোমাদের সাথে আমি শেয়ার করে নিলাম। তো তারপরে মোটামুটি যেটুকু স্পট আর বাকি ছিল সেই স্পটগুলো একটু ঘুরে দেখছিলাম, লাস্ট মোমেন্টে একটু ক্যাপচার করছিলাম, কারণ বাড়ি যাওয়ার সময় হয়ে গেছিলো। তো মানে ঘুরতে গেলে না আমার মনে হয় যে সময়টা খুব তাড়াতাড়ি চলে যায়। দেখবে ঘরে বা কোনো কিছু নিয়ে টেনশন করলে যেন মনে হয় যে সময় কাটতেই চাইছে না, কিন্তু ঘুরতে গেলে মনটা আনন্দে থাকলে, সবার সঙ্গে হাসি খুশি থাকলে কিন্তু খুব তাড়াতাড়ি আর কি সময়টা পার হয়ে যায়। আর এটা ছিল একটা ফোয়ারা, যেটা দেখতে ভীষণ ভালো লাগছিল, আর আমি বারবার জলগুলো ধরে ধরেও দেখছিলাম। আর এখানে দেখো তোজো, মানে যে এখানে যে ডান্স ফ্লোরটা ছিল এখানে তোজোকে উঠিয়ে দিয়েছিলাম। আর এই যে আমিও নিয়ে গেছিলাম। অ্যাকচুয়ালি আমি আননোন জায়গায় গেলে একটু শাই ফিল করি নাচার জন্য, বাট আমি নাচতে ভীষণ ভালোবাসি। তো মোটামুটি একটু পার্টনার পেয়ে গেলে আমাকে আর কে দেখে। তো এখানে দেখো আমি কিন্তু তেমন একটা নাচছি না, তোজোকেই আমি বলছি তুমি নাচো তুমি নাচো। আমার পার্টনার্স যারা ছিল তারা কিন্তু প্রত্যেকেই ছোট, কিন্তু তারপরও পার্টনার তো পার্টনারই হয়। তো মোটামুটি এক দুটো হাত নাড়াতে নাড়াতে আমি পুরো আমার ফর্মে চলে এসেছি। মানে তারপরে গুডলি লিটারেলি আমাকে ডাকছে যে চলো এবার ট্রেন ধরতে হবে, বাড়ি যেতে হবে, সন্ধে হয়ে যাচ্ছে। কিন্তু আমাকে আর কে দেখে, আমি তো ফুল টু নাচে ঢুকে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো গানটা আমি দিতে পারিনি, তার কারণ হচ্ছে যে কপিরাইটের ভয়, সবাই তোমরা জানো। তো তোমরা কারা কারা এরকম মজা করতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমরা এখানে নাচছিলাম আর ওইদিকে গ্রুপটা ছিল আরেকটা পিকনিক স্পটের, তারাও ভীষণ সুন্দর করে এনজয় করছিল। তো দেখো একটাই লাইফ, একটু তো এনজয় করবোই, আর কবে আবার এই নাইস পার্কে আসবো না আসবো। তাই আমরা কিন্তু ফুল টু মাস্তি করেছি, একদম ফাটিয়ে মজা করেছি। মানে যখন বাড়ির সময় হয়ে গেল, মানে তখন একটু মনটা খারাপ লাগছিলো। অ্যাকচুয়ালি পিকনিকটা অনেক দিন আগে থেকেই ঠিক হয়ে গেছিলো যে বারো তারিখে পিকনিক হবে এবং স্পটটাও আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছিল। তো তখন থেকেই একটা প্ল্যানিং ছিল এটা করবো ওটা করব। তো যখন শেষ হয়ে যায়, শেষ মোমেন্ট, তখন মনটা একটু খারাপই লাগে। তো তোজো তো নেচে নেচে চলে গেল। তো নাচ শেষে আমরা উঠে পড়েছি ট্রেনে সবাই মিলে। আর দেখো বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছিলো বলে জানলাটা বন্ধ করে রেখেছি। তো এই ছিল ভিডিওটা পুরোটা। সবার ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাবা।